নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। আজ তো দোল পূর্ণিমা, সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। আর এখন সেজে গুজে বেরিয়ে পড়েছি, বাবার বাড়ি যাব, ওখানে মহোৎসব আছে। আপনারা তো দেখলেন মঙ্গলবার গিয়েছিলাম প্রসাদ আনতে, ওখানে দেশ পূজা হচ্ছে। ওদের অনেক দিন, পাঁচ দিন ধরে পুজো হয়। আর আজকে বড় মহোৎসব। আর আজকে পূর্ণিমার দিন যাচ্ছি, হোলি পূর্ণিমা যেহেতু, তাই একটু যাওয়ার সময় রং কিনে নেব। আর এখানে কুচনের কাছে একটু ফুলের দাম করলাম, ফুল আর নিলাম না, এই কিছু আবির নিলাম। আবির নিয়ে যাব, দাদার ছেলে মেয়েরা আছে, সবাই খেলবে, আমরাও খেলবো, আপনারা সঙ্গে থাকুন। ওখানে রং খেলার পর আমরা মহোৎসব খেতে যাব। এটা হলো শান্তনু, শান্তনুকে দেখছেন? বাবা, মেয়েদের মতো কি সুন্দর চুলটা সরিয়ে নিল। আমাদের রং নেওয়া হয়ে গেছে, এবারে যাই চলুন বাবার বাড়ি। চলে এসেছি বাবার বাড়ি। আর বাবার বাড়ির এই পরিবেশটা দেখুন কি সুন্দর। আর এইখানের গাছপালা আর পরিবেশটা এতটাই ভালো, রাস্তাটা দেখুন খুব সুন্দর, চোখ জুড়িয়ে যাবে। আর এই পলাশ গাছটা কি সুন্দর পলাশ ফুল ফুটেছে। বাবার বাড়ির খামারে এই পলাশ গাছ। এসে দুজনে মুড়ি খেতে বসে গেছি। বৌদি সকালে নিরামিষ চপ ভেজে রেখেছিল, মা চপ মিষ্টি দিয়ে মুড়ি দিয়েছে। আজকে যেহেতু পূর্ণিমা, আবার মহোৎসব আছে, গ্রামের পুজো তো, তাই সবাই নিরামিষই খাচ্ছি। আর মা বাবার সঙ্গে গল্প করছি। মুড়ি খেয়ে দিয়েই রং খেলতে লাগবো। আর বাড়ি থেকে আসার পথে ওই শান্তনুর দোকানে শান্তনু একটু রং মাখিয়ে দিয়েছিল, রং মানে আবির দিয়েছিল। মুড়ি খেতে বসেছি, আমার ভাইয়ের বউরা চলে এসেছে রং মাখাতে। আমি বললাম দাঁড়া আগে খেয়ে নেই তারপর। দিয়ে আমি খেয়ে দিয়ে উঠে আমি যে আবিরগুলো নিয়ে এসেছিলাম একটা থালাতে সাজিয়ে নিয়েছি, কোনো ফুল নেই, যা হোক থালাতে আবিরগুলো নিয়ে এবারে বেরিয়ে পড়েছি, যাব সবাইকে রং দেবো। আগে আমার বাবা মাকে দেবো। বিয়ের পর আর সত্যি কথা বলতে এখানে আসাই হয় না দোল পূর্ণিমায় বাবা মার বাড়ি। এবছর যা হোক মহোৎসব আর দোল পূর্ণিমা একসঙ্গে পড়েছে, তাই বাবা মাকে দিয়েই আমি রং খেলা শুরু করব।
ঠিক আছে, একটু কপাল দিয়ে না বাস আর না হয়েছে। আরে সবলা দিতে এখন যে যে কোনো একটা আবির একটা দিন না দেবো যাও ঠিক এবারে।
মাকে একটু দিয়ে দে, মা তো খাচ্ছে।
হ্যাঁ।
হুম,
না মোকেই দেবে, তুমি যাও না, সে পাশে খেলে খেলে আসবে, যাও।
হ্যাঁ না আগে বাবা মাকে দে।
আরে তাদেরকে
হ্যাঁ,
কানে কেমন বটে ভাই।
এটা ভালো রং, কিছু হবে না, হবে না।
এই রংটা ভালো, ডকডকে রং এগুলো জানো, এটা কেন?
আরেকবার গা ধুয়ে দেবো আর কি। গা ধোয়াটা কথা থাক থাক থাক।
রঙেরও অনেক রকম কোয়ালিটি।
বাবাকে বৌদিকে দিয়ে দিলাম, মা খাচ্ছে, মাকে তারপর দিব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কি সুন্দর রঙ।
মা পায়ে দাও।
কি থেকে হয়েছে বলো তো এরা?
অ্যারারুট, অ্যারারুট।
হ্যাঁ।
হ্যাপি হোলি।
আমি আমি একটু দিতে পারি তাও।
আচ্ছা তুমি খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, তোমার ঘুরিয়ে দিব।
ও স্নান করার পরে ও তিলকটা নিয়ে চলে যাবো।
বৌমা, বুড়ির মাথায় দিতে হয় ঘুরে।
হ্যাঁ, থামুন, আমি দেবো একটু।
আমি না উঠি হাত
একটু খাও।
হুম, যা হয়েছে যা।
বাবা মা দাদা বৌদি সবকে রং মাখিয়ে চলে এসেছি মেজো কাকুর বাড়ি। এই যে এখানে বক্স বাজাচ্ছে ভাই, এখানে ভাইকে রং দিলাম, ভাইয়ের বউ নাচছি আর সবার সঙ্গে আবির খেলছি। কত আনন্দ হচ্ছে জানেন, অনেক বছর পর রং খেলার দিন বাবার বাড়িতে এসেছি। ভাই বোনের ছবি তুলে নিলাম। ভাইও চলে যাবে, আর ছুটি বেশি দিন নেই। চলো বাইরে চলো, বাইরে।
এই চলো চলো বাইরে ঘর।
দাঁড়া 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 দাঁড়া,
আমি বেশি দিবিনি, মোর মুখে অ্যালার্জি আছে।
যা ও কাকা বৌদি আসো।
হ্যাঁ
ও হাই একটা তুই পিছনে দাঁড়া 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 দাঁড়া।
আমার ছোট কাকিমা, ছোট কাকিমাকে এমন রং মাখিয়েছে পুরো মুখটা যেন কেমন যে লাগছে, যেন নীল হয়ে গেছে। সেই জন্য আমি আমার কাকিমাকে বলছি তুমি দাঁড়াও, আমার কাছে যে পাঁচটা রং আছে তোমাকে পাঁচটা রং একটু একটু করে লাগিয়ে দেই, তারপরে দেখো তোমাকে কেমন লাগছে। দেখুন কাকিমাকে কেমন লাগছে, যেন নীল, কি যে রং দিয়েছে, অন্য কোনো রং নেই। তাই বোনকে বলছি দেখ এবার তোর মাকে কেমন লাগছে।
এটা হলো আমার সেজো কাকিমার বাবা, মানে আমাদের দাদু সম্পর্ক হবে। এ দাদু আসছে, তাই আমি আবিরের থালা নিয়ে দাদুকে বরণ করছি। সবাই এবারে চলে এসছে, দাদুকে রং দেওয়া হবে। আর দাদু রং মাখবে না। আর পাশ থেকে আরেকজন দাদু ঘরে বসে আছে, ছোট কাকিমার বাবা, তাকেও আমি ডাকছি, দাদু আসো রং খেলবো। আর এ হলো সেজো কাকিমার বাবা, আমার দাদু হয়। দেখুন না দাদুর সঙ্গে কি হচ্ছে। তাও বললাম না, আমরা একটু রং দিয়েই ছাড়বো দাদুকে। হুম। এই রং খেলার দিন এইসব আনন্দগুলো সত্যি মনে থাকার মতো, ভুলা যায় না। দাদুকে জোর করে কেউ শুনলো না, দাদু অনেক বারণ করলো তবু কেউ শুনলো না। দাদুকে রং দিয়েই আমরা সবাই ছাড়লাম। হ্যাঁ যা, দাদুর জামাটা নষ্ট হয়ে গেল। এ হলো ছোট কাকিমার বাবা, আমাদের দাদু হয়, ভাই ধরে রাখছে, আমি রং মাখাচ্ছি। দেখছেন দাদু কি সুন্দর আদর করে দিল। আহ দাদুর নাচ। এই রং খেলার দিন সবার সঙ্গে খুব আনন্দ করছি। আমার ছোট বোন এসছে, আমার ছোট কাকিমার মেয়ে। আমার বড় দিদি আর মেজো দিদি আসেনি, বড় দিদি আসবে বেলা করে। আর মেজো দিদি তো আসলোই না, তাদের ওখানে দোল উৎসব হয়, তাই সে এবছর দোলে আসলো না। সবাই রং মাখার পর প্রচুর নাচানাচি করছি। এইবারে স্নান টান করে যাব মন্দির ঠাকুর প্রসাদ খেতে। দেখছেন না দাদুর স্টেমিনা আছে, নাতি নাতনিদের সঙ্গে নাচছে। খেলতে খেলতে আমার রঙের থালা পড়ে গেল নিচে। আর ছেলেদেরকে বললাম ঠিক আছে গুঁড়িয়ে রঙগুলো একটু বাতাসে উড়িয়ে দে, হাত থেকে পড়ে গেছে। নাচছিলাম সবাই মিলে, কোন ওই একটা ছেলে এরকম হাত দিয়ে এরকম টেনে দিয়েছে, পড়ে গেছে। সব আবিরগুলো ঢালা হয়ে গেছে, কিছু করার নেই। এরকম নাচানাচি করলে এরকম হবেই, বাচ্চাদেরকে তো বকে লাভ নেই, আনন্দ হচ্ছে। সবাই খুব মস্তি করছি, আমার দাদা, দাদু, ভাই।
এখানে রেডি আছে সকল লোক।
আবির মাখামাখি হচ্ছে, এদিকে পুরোহিত ঠাকুর চলে এসছে, হরি পুজো হবে। প্রত্যেকের ঘরেই হরি পুজো হয়। বাবাদের বাড়িতে দু কাকুর ঘরে চলে যাচ্ছে, সেজো কাকুর বাড়ি আর মেজো কাকুর বাড়ি, এসে আমার বাবার বাড়িতে পুজো করবে। আর এই পলাশ গাছটা কতদিন আমি ছোট থেকেই দেখছি বাবাদের বাড়ির এই পলাশ গাছ। আমি বাবাকে একবার জিজ্ঞেস করেছিলাম, বাবা এই পলাশ গাছটার বয়স কত? বাবা তখন বললো, বলে আমারও জানা নেই, আমিও একই রকম এই গাছটা দেখছি। আর দেখুন কি সুন্দর এখনো পর্যন্ত ফুল দিয়ে যাচ্ছে।
গুরবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর নমঃ। ইদং আপাদক্ষে বিষ্ণবে নমঃ। ওম দক্ষিণে গণপতয়ে নমঃ।
ওখানে রং খেলার পর স্নান টান করে চলে এসেছি দেশের মন্দির। দেশের মাকে দর্শন করে নিলাম।
তাই নাকি? বিধাতা কালো করেছে। শোনো, বলো বলো, অনেক কথা হলো, সব কথা ছেড়ে বলো, ডাকলে কেন? আমি পারের ঘাটে পারাপার করার জন্যই এসেছি।
আচ্ছা, এত কষ্টে কাজ করতেছু। এই যে আমাদের গোপাল গ্রামের, সবাই দর্শন করে নিন। এই গোপালই আমাদের বাড়ি যাবে বৈশাখ মাসে ছোটো বেটুর অন্নপ্রাশনে। আর এই প্রত্যেক বছর এখানে এই গোপালই আসে আর মহোৎসব হয়।
যমুনার ঘাটে একজন নাবিক এসেছে, নাবিক তো নাই, রাজার কুমার এসেছে, নাবিক তো নাই, রাজার কুমার এসেছে।
ওদিকটাতে পালা গান হচ্ছে আর এদিকটাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা। এখন তো তিনটা বেজে গেছে, অনেক লোকই খেয়েছে, এখন লোক সংখ্যা অনেক কমে এসছে। এদিকে দু পঙ্গত ওদিকে দু পঙ্গত বসেছে। প্রায় চার হাজার মতো লোক খেলো আজকে।
আর নাই কোনো কি করবি কাকা?
নাই কি রে, অনেক আছে, খেতে ভালো লাগেনি গো।
মিষ্টি লাগে।
মন্দির থেকে বাড়ি চলে এসেছি আমি, এবার বাড়ি ফিরবো বলে। তোমার চা খেতেই হবে।
কেরিয়ার নাই।
হুম,
সে তো সেগুলো রয়েছে, এখানে তো কিনে নিয়ে আসলো না।
চলুন এবারে বাড়ি যাচ্ছি। সারাদিন অনেক আনন্দ করলাম, ফুর্তি করলাম, সবার সঙ্গে রং খেললাম। এখন বাড়ির পথে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকের মতো আসছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।